আপনারা সবাই জানেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার প্রেসিডেন্টের নাম কি? Donald Trump. Donald Trump এখন ভেড়া হয়ে গেছে। বলতে পারেন যে হুজুর একজন মানুষকে আপনি ভেড়া বললেন, এটা তো ঠিক নয়। ভাই, আমি তো ভেড়া বললাম। যারা আল্লাহ পাকের দেওয়া বিধান যারা মানে না, যারা কোরআনকে অনুসরণ করে না, আল্লাহর নবীকে শেষ নবী হিসেবে যারা স্বীকার করে না, আখিরাতকে যারা বিশ্বাস করে না, আল্লাহ পাক বলেন উলাইকা কাল আনআম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরা হলো চতুষ্পদ জন্তু। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন বালহুম আদাল, বরং চতুষ্পদ জন্তু নয়, এরা হলো চতুষ্পদ জন্তু চাইতেও নিকৃষ্ট। ডোনাল্ড ট্রাম্প আর মার্কিন ফার্স্ট লেডি, তাদের ব্যক্তিগত কর্মকর্তা, নৌবাহিনীর একজন সদস্য, হোয়াইট হাউসে তিনি পারিবারিক দায়িত্ব পালন করেন। তার মধ্যে যখন করোনা পজিটিভ দেখা গিয়েছে, তখন বুঝতেই পারতেছেন ডোনাল্ড ট্রাম্পের অবস্থা ভেড়ার চাইতেও আরো খারাপ হয়ে গেছে, ঠিক কিনা? ভেড়া আল্লাহ পাক এমন ভাবে তৈরি করেছেন, অন্যান্য প্রাণীর মধ্যে থেকে ভেড়া ঠান্ডা বেশি, শীত বেশি। এই জন্য দেখবেন ভেড়ার শরীরে লোম বেশি, কিন্তু শীতের দিন যদি ওই ভেড়ার ঘরের মধ্যে যদি শিয়াল ঢোকে, তখন এই ভেড়া কি আর ঘরের মধ্যে থাকতে চায়? ঘরের মধ্যে আর থাকতে চায় না, তখন বাইরের দিকে দৌড় মারে। এই ডোনাল্ড ট্রাম্প অহংকার করেছিল, আমেরিকার জন্ম লকডাউন করার জন্য হয়নি, আল্লাহ পাক দেখিয়েছেন, তার দিয়ে তার মাধ্যমে আল্লাহ পাক আমেরিকাকে লকডাউন করিয়েছেন। আল্লাহ পাক দেখিয়েছেন তোমার ব্যক্তিগত সহকর্মী, তোমার ব্যক্তিগত কর্মকর্তা, নৌবাহিনীর একজন চৌকস সদস্য, যে তোমার তোমার স্ত্রীর সব সময় আশেপাশে তোমাদের কাজকর্ম করে, তার মধ্যে করোনা পজিটিভ আমি দিয়েছি, তুমি শিক্ষা নাও, তোমাকেও এই হোয়াইট হাউস আমি ইচ্ছা করলে হোয়াইট হাউস থেকে তোমাকে হাসপাতালে ভর্তি করাতে পারি, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, এই হলো আমাদের অবস্থা। এবার শোনেন, ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন, পঞ্চান্ন বয়সের একজন মানুষ। এই বরিস জনসন যখন হাসপাতালে ভর্তি হয়েছিল, তার শরীরে করোনা পজিটিভ যখন দেখা গিয়েছিল, বরিস জনসন বলছেন, ডাক্তারেরা লিটারের পর লিটার অক্সিজেন দিয়ে আমাকে বাঁচিয়ে রেখেছে, এই জন্য বরিস জনসন যখন সুস্থ হয়েছিল, বাসায় যখন ফিরে আসে, দায়িত্ব পালন করে, বরিস জনসন তার সদ্য জন্ম নেওয়া তার সন্তানের নাম ডাক্তারের নামের সঙ্গে উৎসর্গ করে নাম রেখেছেন। বরিস জনসন বলেছেন, যারা আমার জীবন বাঁচিয়েছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু আমাদের প্রশ্ন হলো, মানুষের জীবন রক্ষা করতে পারে কে? মানুষের জীবন রক্ষা করতে পারে কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে লক্ষ্য করে বলেন, নবী হে আপনি বলুন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী আপনি বলুন, আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সবকিছু বিশ্ব জগতের প্রভু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য উৎসর্গিত হয়ে যাক। সুতরাং বান্দা তার জীবন উৎসর্গ করবে, বান্দা তার ইবাদত উৎসর্গ করবে, বান্দা তার জীবনের ভক্তি শ্রদ্ধা সর্বপ্রথম শুকরিয়া প্রশংসা যার করবে তিনি হলেন আমাদের রব আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু আমরা মনে করি ডাক্তারেরা আমাদের জীবন বাঁচায়। ডাক্তারেরা যদি জীবন বাঁচানোর ক্ষমতা থাকে তাহলে ডাক্তারেরা, অনেক ডাক্তারই তো মারা গেছে, মারা গেছে না? মারা গেছে। আমাদের দেশের অবস্থাও যে খুব ভালো তা না, আমাদের দেশের যে অবস্থা চলছে সেটাও যে খুব ভালো তা না। আমাদের দেশের কত নেতা, বড় বড় নেতা, কিছুদিন আগে ওরে বাপ রে বাপ, প্রত্যেক দিন পত্রিকায় ছবি থাকে, থাকে না? পত্রিকায় ছবি থাকে, একটা মিছিল মিটিং যে কোনো জায়গায় যে প্রোগ্রাম করুক সব ছবি আপ টু ডেট চলে আসে পত্রিকায়। এখন কয়টা নেতার ছবি মিটিং এর পাওয়া যায়? কয়টা নেতা সব ঘরের মধ্যে ঢুকে গেছে। মানুষের ইতিকাফ থাকে না, ইতিকাফে আসতে মানুষের কষ্ট হয়। আল্লাহ দেখায়, বান্দারা দেখো, তুমি ইতিকাফ করতে রাজি নও, তুমি লাইলাতুল কদর তালাশ করতে রাজি নও, তোমার মধ্যে এমন ভয় আমি ঢুকিয়ে দিব তুমি ইচ্ছা করলেও বাইরে বের হবে না, তোমাকে কেউ ডাকলেও তোমার খুব আপনজন বাইরে থেকে দেখলেও তুমি ঘর থেকে বের হতে পারবে না, পারবে না। এই জন্যে দেখেন নেতারা কি অবস্থা।